হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। সেই সাথে আল্লাহর কাছে হাজার শুকরিয়া আদায় করছি আজকের দিনে যে আমি বিছানা থেকে উঠে দাঁড়াতে পেরেছি। এটা আমার জন্য অনেক বড় একটা বিষয়, কারণ গত দু তিন দিন ধরে আমি এত বেশি অসুস্থ ছিলাম, এত বেশি অসুস্থ ছিলাম, আমি তো ভাবতেই পারিনি যে আমি এক সপ্তাহের আগে সুস্থ হব। তা আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি ঘুমিয়েছি সকালবেলা। আমার সারা রাত ঘুম আসেনি, এত শরীর খারাপ ছিল যে আমার ঘুমই আসছিল না। এর মাঝখানে আম্মা আমাকে ফোন দিয়েছিল এখন শরীর কেমন লাগছে জানার জন্য। আরও ফোন আসছে, আমি ওগুলো দেখিনি। আমি উঠেই আগে আমার দুইটা বারান্দার গাছগুলোকে একটু দেখি, বাইরের অবস্থা কেমন সেটা দেখি, কারণ আমি এত উপরে থাকি, আসলে এখান থেকে কিছুই বোঝা যায় না। আজকে সব কিছু এত শান্ত, এলাকাটা পুরো শান্ত। তো উঠেই আমি আগে শাওয়ার নিয়ে নিচ্ছি, কারণ গতকালকে শাওয়ার নেওয়ার মতন অবস্থা আমার ছিল না, খুবই অস্থির লাগছে। ভাবলাম শাওয়ার নিলে ভালো লাগবে। শাওয়ার শেষ করে আমি আমার বেডগুলো সব গুছিয়ে নিব, কারণ খালা পাঁচ দিনের ছুটিতে গেছে, উনি নাকি পাঁচ দিন আসবে না। তো আমি আমার বেডটা গুছিয়ে নিয়েছি। এখন আমার বেনিটি রুমে আসছি। আমার বেনিটি রুমটা অনেক অগোছালো হয়ে আছে, এগুলো একটু গুছিয়ে নিবে। এখানে আমার পেজের অনেক প্রোডাক্ট আছে, কাপড় আছে, তো সব কিছু একটু এলোমেলো হয়ে আছে, এগুলোকে গোছাবো। অসুস্থ থাকলে আসলে কিছুই করা হয় না, তার মধ্যে সব কিছু খালাই দেখে শুনে রাখে, কিন্তু খালা আসবে না অনেক দিন বলে গেছে। যাই হোক, এরপরে গোছানোর মাঝখানে আমি ফ্রিজ থেকে কাবাবটা নামিয়ে রেখেছি নর্মাল হওয়ার জন্য। দুধ নামিয়েছি, আমার ক্ষুধাও লেগেছে, একটু সেমাই রান্না করব। কোনো কিছুই খেতে ইচ্ছে করছে না, সেমাইটা খেতে ইচ্ছে করছে। তো দুধটা আমি চুলায় বসিয়ে দিয়েছি, দিয়ে আমার আরেকটা বেড আছে ওটা একটু গুছিয়ে নিচ্ছি। এটার বেডশিটটা পাল্টানো দরকার ছিল, কিন্তু আর পাল্টাইনি, খালা আসলে পাল্টাবে। এরপরে এই যে আমি এখন খাবো সেমাই দিয়ে মুড়ি। আমি জানি না সেমাই দিয়ে মুড়ি দিয়ে কেউ খায় কিনা, কিন্তু আমি মাঝে মাঝে খাই, আমার ভালো লাগে। খাওয়া দাওয়া শেষ করে এই যে একটু হাঁড়ি পাতিল ছিল এগুলো মেজে নেব। তারপরে এই যে এখানে আমি কাবাবটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, কাবাব মশলা দিয়ে আমি এগুলোকে একটু ভেজে নেব, আপুর বাসায় পাঠাতে হবে। কাবাব ভাজার মাঝখানে নীলা চলে এসেছে, আপু নীলার কাছে আমার জন্য খাবার দিয়েছে। তারপর আমি নীলাকে একটু বসিয়ে রেখে ওকে কাবাব বানিয়ে দিয়েছি, কাঁচাও কিছু দিয়েছি ওদের জন্য। তারপরে এই যে এটা থেকে গেছে এটা আমি ফ্রিজে রেখে দিব। এই যে আপু খাবার পাঠিয়েছে বিরিয়ানি, আর এটাতে আছে পুডিং আর দই, মিষ্টি দই। এগুলোকে রেখে দিয়ে আমি একটু ভেবেছি যে রেডি হব। তো আমি এই ড্রেসটা নামিয়ে নিচ্ছি, এটার সাথে নীলা নিহার ড্রেসের সাথে আমার এই কালো ড্রেসটা ম্যাচিং হয়ে গেছে। এবার ঈদে আমি কিছুই নেইনি, আমার জন্য এক টাকার জিনিসও নেইনি। আমার জন্য যে বাজেটটা ছিল কেনাকাটার সেটা আমি দান করে দিয়েছি। যেহেতু আমার খারাপ সময় যাচ্ছে, এই সময়টাকে আমি দান করাটাকে বেশি ভালো মনে করছি।
ড্রেস নামানোর পরে হঠাৎ করে আমার শরীর খারাপ লাগছে, আমার হার্টবিট বেড়ে গেছে। তো আমি সব কিছু দরজা জানালা লাগিয়ে আবার শুয়ে পড়ছি, আমার ভালো লাগছে না। ভেবেছিলাম একটু রেডি হবো, আপুর বাসায় যাবো, ওদের সাথে ম্যাচিং করে ড্রেসটা পরবো, কিন্তু আমার একদম ভালো লাগছে না, শরীরে মানছে না। প্রায় এক ঘন্টার মতো ঘুমিয়ে উঠে তারপরে এই যে আমি খেয়ে নিচ্ছি। অনেকদিন পর আমি মিষ্টি দই খাচ্ছি। পুরো এলাকাতে কোথাও টক দই পাইনি, আপু খুঁজেছে। খেয়ে আবার আমি ঘুমিয়ে পড়েছিলাম। উঠে দেখি সাড়ে আটটা বাজে, রাত হয়ে গেছে। ভালো লাগছে না একদমই, শরীর খারাপ, তার মধ্যে আমি একা। মাঝে মাঝে একা থাকতে থাকতে না অনেক বেশি খারাপ লাগে, হতাশা কাজ করে, তখন কিছুই ভালো লাগে না। আজকে সারাদিন আমি বাসার মধ্যেই ছিলাম, তাও ভালো যে আমি একটু উঠে দাঁড়িয়েছি, কাজকর্ম করেছি, বাসা গুছিয়েছি। একা অবস্থায় অসুস্থ হলে আরও বেশি খারাপ লাগে। এরপরে চা বসিয়ে দিলাম আমি। চার পাঁচ দিন হয়ে গেছে আমি চা খেয়েছি, চাও খেতে ইচ্ছে করে না। চায়ের সাথে একটু কাবাব ভেজে নিয়েছি, দুপুর আমার কাবাবটা খাওয়া হয়নি। বাসায় কিছুক্ষণ কাজ করেছি, মোবাইল দেখেছি, কথা বলেছি ফোনে। এখন রাত অনেক হয়ে গেছে। আমার ভ্যানিটি রুমে এসে একটু জানালাটা খুলে দাঁড়িয়েছি, আর এত সুন্দর বাতাস আসছে, এত ভালো লাগছে এখানে। রাতে আমি চিড়া দিয়ে মিষ্টি দই খেয়েছি। আজকে যে একটা ঈদের দিন ছিল এটা আমার মনেই হচ্ছে না। একা থাকলে কিছুই মনে হয় না।